আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আমিও এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন হয়েছে আমি ভিডিও দিচ্ছি না, তো কয়েকদিন রেস্টে ছিলাম। ভাবলাম যে কয়েকদিন ভিডিও না দেই, তো কয়েকদিন ভিডিও দেই নাই। আর অনেক গরম পড়ছে আমাদের এখানে, সে কারণে আর ভালো লাগছে না ভিডিও তৈরি করতে। তো এখানে হয়েছে এই যে দেখুন, অনেক রৌদ্রর পর এই যে কয়েকদিন বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়াতে এই যে এখানে দেখেন চারিপাশের অবস্থা, আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এই যে এটা হইছে, আপনারা দেখছেন এর আগে ওই যে সবজি চাষ করছিল এই জায়গাটা, এই যে এই জায়গাটা। আর এটা হইছে পুকুর, এটা হইছে আমার কাকা শ্বশুরের পুকুর, আর এটাও কাকা শ্বশুরের। আর এই যে এখানে হইছে, এগুলা হইছে আপনার ধান চাষ করে। তো ধান সবাই কিন্তু নিয়ে নিছে বাড়িতে, মানে কেটে নিয়ে নিছে ধানগুলা।
আর এখানকার পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর একটা পরিবেশ। আমার তো এই জায়গাটা দেখে খুবই ভালো লাগছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন। তো আমি কিন্তু অনেক দিন যাবৎ ভিডিও দেই নাই। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার যারা ফ্রেন্ডরা আছেন প্লিজ আমার ভিডিওগুলি আপনারা অ্যাড সহ দেখবেন, আমিও আপনাদের ভিডিওগুলা দেখে দিব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখানে হয়েছে কয়েকদিন বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তো কয়েকদিনের বৃষ্টির কারণে কিন্তু আমাদের এখানের অবস্থা একদম বন্যার মতন মনে হচ্ছে। তো এই যে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে কিন্তু পুকুর আছে, তো পুকুরের পাশে কিন্তু এই যে এগুলা ক্ষেত। তো এগুলা থেকে কিন্তু ধানগুলা নিয়ে নিছে সবাই বাড়িতে। তারপরে কিন্তু এই যে রহমতের বৃষ্টি আসলো। তো একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ হয়েছে অনেক রৌদ্র ছিল, তো বৃষ্টি হওয়াতে সবাই উপকার হয়েছে একটু। তো এই যে দেখুন, এখানে কিন্তু অনেক পানি হয়ে গেছে বৃষ্টির কারণে। দুই একদিন বৃষ্টি হয়েছে, এই দুই একদিনের বৃষ্টিতে কিন্তু এমন অবস্থা। তো আল্লাহ কিন্তু আমাদের ভালোর জন্যই সব কিছুই করে। তো আমরা আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করব। উনি যখন আমাদেরকে ভালো কিছু দেন, আমরা কিন্তু অনেক খুশি হই। তেমন যখন খারাপ দিকটা আসবে, তখনও আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, এটাই। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।